আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা গিরিবাজ কবুতর। কবুতরটাকে কি আপনারা চিনতে পারছেন? এটা হচ্ছে আমার লফটের একটা বাচ্চা, এই যে আমার নরমুখ মাদি হয়েছিল, সেই নরমুখ মাদির বাচ্চা। আর এর বাবা হচ্ছে দুপুরের পরে যখনই উড়ান, সন্ধ্যার পরে নামে। তো সেই কবুতরের দুইটা বাচ্চা হয়েছিল, এটা হচ্ছে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা হারাই গেছে, নাই। তো বিষয়টা হচ্ছে যে এইগুলো কারণে অনেক সময় কবুতর পালন করা ছেড়ে দিতে মন যায়। আবার অনেকেই আসলে এভাবে কবুতর পালন ছেড়ে দেয়, যতটুকু আমি জানি। বেশ কিছু পরিচিত লোকজন এই পছন্দের কবুতরগুলো ধরার কারণে বা হারাই যাওয়ার কারণে আর কি, বা নষ্ট হওয়ার কারণে অনেকে কবুতর পালন ছেড়ে দেয়। তো ঠিক তেমনই যে এদের যে বাচ্চা হয়েছিল এরা দুইটা, তো এই বাচ্চাগুলো কেনার জন্য আমার কাছে অনেকে ফোন দিয়েছিল বা কিনতে চাচ্ছিল, এখনও চায় আর কি, কিনতে চায়। তো আমি রাখছিলাম আমার শখ করে যে উড়াবো। তো যাই হোক, ছোট বাচ্চা, মেমোরি কম, ভুলভাল হয়ে এদিক ওদিক চলে যেতে পারে, সেটা বলা যাবে না, বা কেউ ধরতেও পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে ছোট বাচ্চা আমরা ধরে নেব মেমোরি লস, মেমোরি কম থাকে ছোট বাচ্চা, মানুষের বা পশু পাখির যা হয় সেটাই। যাই হোক, হারাই গেছে। তো এটা একটা আছে। তো এটা এখন আমি শিওর না যে এটা আসলে নর হবে না মাদি হবে, তবে মোটামুটি ধারণা করা যাচ্ছে যে এটা এক প্রকার মাদির মতোই মনে হচ্ছে আমার কাছে। তো এটার পাখার ইয়েটার শেপটা দেখুন, যে প্রত্যেকটা পাখার সাথে এখন এটা কিন্তু জিরো পরও, মানে এটা একবার জিরো পর, এক পরও হয়নি আর কি। তো প্রত্যেকটা পাখা দেখুন, প্রত্যেকটা পাখার সাথে আঠার মতো ভাবে লেগে আছে। তো এটা একটা ভালো কবুতরের লক্ষণ। তো এই হচ্ছে পা, পা দেখুন কত সুন্দর, আশ আশ পা কত সুন্দর। এই যে ঠোঁটের এই যে শেপগুলো, সব দিক থেকে ভালো কবুতর আর কি। তো অনেক শখ করে বাচ্চাগুলোকে রাখছিলাম, বড় করে একসাথে উড়াবো, তো একটা গেল। তো বিষয় হচ্ছে এটাকে এখন ভিতরে রেখে দিব, এটাকে আর উড়ানোর প্রয়োজন নাই, ওই রিস্কে আর আমি যাব না। যদি এটা মাদি হয় তো এর সাথে জোড়া দেওয়ার জন্য সুন্দর আমার এরকম রেজাল্ট করা নর আছে, মানে এদের বাবার মতো, যারা অনেকক্ষণ উড়ে, 4.5 ঘন্টা 5 ঘন্টা এরকম উড়ে, তো তাদের সাথে আর কি জোড়া দেব। তো মূলত যদি নর হয় তাহলে একাই রাখবো, এর মতো যদি কখনো রেজাল্ট করা বা এর বাবার মতো রেজাল্ট করা বা মায়ের মতো রেজাল্ট করা যদি কোনো মাদি পায় তাহলে জোড়া দেবো, আর মাদি হলে তো ভালোই হলো। এই হচ্ছে মূল বিষয়। আপনাদেরকে একটু ব্যালেন্স করে দেখাই, যদিও জিরো পরের বাচ্চা।
এই হচ্ছে কবুতর। তো এগুলো কারণে মাঝে মাঝে আর কি মনে হয় যে কবুতর পালন ছেড়ে দিই, গিরিবাজ কবুতর। তো যাই হোক, রাখছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।